অ্যাকশন, ছাত্রদলের অ্যাকশন।
অভ্যুত্থান হয়েছে। আমরা এই গণ অভ্যুত্থানে আমাদের রক্ত দিয়েছিলাম কিসের জন্য? বৈষম্য দূর করার জন্য। কিন্তু বরিশালের কথা যদি ঢাকায় না পৌঁছায়, এটাকে বৈষম্য নয়। এই বৈষম্য দূর করার জন্য আবার যদি আমাদের রাজপথে রক্ত দিতে হয়, রক্ত যখন দিতে শিখে গেছি, আমরা আবার রক্ত দিব। তবু আমরা আমাদের অধিকার আদায় করে ঘরে ফিরে যাবো ইনশাআল্লাহ। আমরা এখন এখানে যারাই আছি, আপনাদের প্রত্যেককে বলে দিতে চাই, আমরা রাজপথে নেমেছি, চব্বিশটা ঘন্টা হয়ে গেছে, চব্বিশ ঘন্টা আলটিমেটাম আমরা দিয়েছিলাম। আমরা কি এখন সবাই মিলে বরিশাল ব্লকেটে যেতে পারি? রাজপথের ফয়সালা রাজপথ থেকে হবে ইনশাআল্লাহ। রাজপথের ফয়সালা বরিশালবাসী নিবে ইনশাআল্লাহ। সারা বাংলাদেশের মানুষের সমস্যার সমাধান করে ছাড়বে বরিশালবাসী ইনশাআল্লাহ। আমরা বরিশালবাসী সবাই এক হয়েছি। এবার সারা বাংলাদেশের মানুষকে বলে দেবেন আপনারা যে বরিশালবাসী রাজপথে নেমে গেছে, বাংলাদেশের মানুষের স্বাস্থ্যখাতের ভোগান্তি দূর করে ছাড়বে বরিশালবাসী ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকে হাতে হাত রেখে এবার একসাথে নতুন বাস স্ট্যান্ড চলে যাব। নতুন বাস স্ট্যান্ড থেকে আজকে আমরা আমাদের শেষ ভাবে আলটিমেটাম দিয়ে আগামীকালকে কর্মসূচি ঘোষণা করে দিলাম। আমরা কি সবাই যাবো একসাথে?
এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার মেডিকেলের সংস্কার, স্বাস্থ্য খাতের সংস্কার, এই মুহূর্তে দরকার শেরে বাংলার সংস্কার, এই মুহূর্তে দরকার। এসো ভাই এসো বোন, গড়ে তুলি আন্দোলন। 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 অবহেলায় মানুষ মরে, প্রশাসন কি করে? অবহেলায় মানুষ মরে, প্রশাসন কি করে?
আপনারা যারা এখানে বরিশালের সংগ্রামী মানুষজন আছেন, যারা শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে গেছেন, আপনারা কি কোনোদিন ভোগান্তির শিকার হয়েছে? অন্যায়?
আপনার মা বাপের লোক যখন যান তখন কি ভোগান্তির শিকার হন? কেউ কি করতে পারবে যে সে ভোগান্তির শিকার হয় নাই? কেউ করতে পারবে? আমরা প্রত্যেকে এখানে ভুক্তভোগী, প্রত্যেকে এখানে ভোগান্তির শিকার, প্রত্যেকে এখানে হয়রানির শিকার। আমরা কি আর ভোগান্তির শিকার হতে চাই? আমরা কি হয়রানির শিকার হতে চাই? আমরা চাই সারা বরিশালের মানুষ শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে হয়রানির শিকার থেকে মুক্তি পাক। আমরা চাই সারা বরিশালের মানুষ ওই হাসপাতাল থেকে ভোগান্তি থেকে মুক্তি পাক। আমরা আসলে কারো ভোগান্তি চাই না। আমরা আজকে রাজপথে এসেছি। আজকে দশ দিন দশ দিন যাবৎ বরিশালের মানুষ রাস্তায় আন্দোলন করছে, কিন্তু ইন্টারিমের কোন মানুষের কানে কি পানি গেছে? কেউ কি আমাদের কথা গুরুত্ব দিছে? বরিশালবাসীর কথা ঢাকা পর্যন্ত পৌঁছায় না, বরিশালবাসীর কথা সচিবালয় পর্যন্ত পৌঁছায় না। এটা কি বৈষম্য নয়? এটা কি বৈষম্য? আমরা কি বরিশালের মানুষ বৈষম্য মানে?